তো সো গাইজ, নিয়ে চলে এলাম সেই খেজুর গুড়, একদম অরিজিনাল পিওর খেজুর গুড় আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি সেই মেদিনীপুর টিভির পক্ষ থেকে। পাওয়া যাচ্ছে কোলাঘাট রূপনারায়ণ নদীর কাছেই, যেখানে ইনটেক, যেখানে জল উঠে, ঠিক একদম ডাইরেক্ট আপনারা খেজুর গুড় এখানে পিওর গুড় পেয়ে যাবেন।
তো সো গাইজ, আপনাদেরকে একদম নতুন আপডেট নিয়ে এলাম। আমাদের কোলাঘাট দেনান ঠিক ইনটেকের কাছে একদম হাতে বানানো গুড় আপনারা পেয়ে যাবেন, একদম পিওর গুড়, যেটার খুব সুন্দর স্বাদ খেতে। আপনারা একদম চলে আসবেন ঠিক দেনান যেখানে ইনটেকটা আছে, এখানে একদম পিওর খাঁটি গুড় পাওয়া যায়। এই যে নদীর ঠিক সামনে যেখানে হচ্ছে জাহাজ ঘেটি ঘাটটি হচ্ছে, এখানে একদম পিওর গুড়। যেহেতু আমিও এখান থেকে দীর্ঘ বহু বছর ধরে নিয়ে যাচ্ছি, তো এখানের গুড় একদম মানে আপনি অরিজিনালেরই মতো খেতে, এত সুন্দর স্বাদ, দামও খুবই কম, 150 টাকা কেজি। খুব সুন্দর সুস্বাদক গুড় আপনারা এসে এখান থেকে নিয়ে যেতে পারবেন। এই যে দাদা, খুব সুন্দর গুড় বানানো হয় এখানে, একদম অরিজিনাল।
ফ্রেশ হলো দেনান ইনটেকের সামনে একদম পিওর খেজুর গুড় বানানো হয়। তো আপনারা বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করুন। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ মেদিনীপুর টিভিতে।